আমাদের বাসার পুকুরেই মাছ ধরা হচ্ছে। তো এদিকে আরিবার আমি চলে এসেছি মাছ ধরতে। তো দেখতেই পারছেন দর্শক, এখানে মাছ ধরা হচ্ছে। আমি তো রুম থেকে আরিবাকে নিয়ে বেরই হই না, সো মাছ ধরার কথা শুনেছি, তো দেখা হবে। এদিকে আরিবাকে নিয়ে একটু সময়ও দেওয়া হবে। আমাদের বাসার চারিপাশে এত বেশি সুন্দর, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো দেখতেই পারছেন দর্শক, এখানে অনেক মাছ রয়েছে, যদিও আমি দূর থেকে ভিডিও করছি। অনেক অনেক মাছ। যখন শুনতাম পুকুরে মাছ ধরা হচ্ছে, তো ছোটোবেলা থেকে নাকি আমি খুব পছন্দ করতাম এগুলা, দেখতে চলে আসতাম। তো গ্রামের এরকম প্রাকৃতিক দৃশ্য কার না ভালো লাগে, তা আমার তো খুবই ভালো লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর সবাই মিলে একসাথে মাছ ধরছে, ওনারা কি মজা করছে, গল্প করছে, কথা বলছে। অনেক বেশি মাছ, ওনারা দেখে তো মহা খুশি। আরিবা ওই সাইডে থেকে দেখছে, ও খেলা করছে, আর আমি এর ফাঁকে ভিডিও করছি। তো দেখতে পারছেন দর্শক, খুবই সুন্দর একটা দৃশ্য আপনাদের সাথে শেয়ার করলাম। আরিবা, আরিবা আসো আসো। আরিবা মাছ ধরা দেখছে, ও খুব এনজয় করছে, দেখতে পারছেন। অনেক অনেক মাছ রয়েছে, দূর থেকে ভালোভাবে দেখা যাচ্ছে না, তারপর যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি। এমনি তো প্রচণ্ড শীত, তার মধ্যে ওনারা পুকুরে নেমে মাছ ধরছে। ওনাদের খুব কষ্ট হচ্ছে, কারণ অনেক ঠান্ডা পানি। এত সুন্দর ঘাটলা, এত সুন্দর পরিবেশ, আমি কখনোই ঘাটলা গোসল করি না, অনেকে গোসল করে। পানি এত বেশি ঠান্ডা, মানে কি বলবো।
আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে দর্শক? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। তো দেখতেই পারছেন আরিবাও খুব মনোযোগ দিয়ে দেখছে। আরিবা, তুমি দুষ্টুমি করছো কেন? আমাদের বাসায় মরিচ গাছ বুনেছি, দেখতেই পাচ্ছেন। এখানে পুরোটা জুড়ে ফুল গাছ ছিল, তো এগুলো উঠিয়ে ফেলে মরিচ চারা লাগিয়েছি আমি আর আমার এক আন্টি একসাথে। এগুলো বড় হবে তখন আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আরিবা, কি করছো আম্মু? আমাদের পুরো বাসাটা সুন্দর, বাহিরে এত বেশি সুন্দর, আর এত সুন্দর পরিবেশ দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আশেপাশে খুব বেশি সুন্দর। তো ওকে নিয়ে একটু বের হয়েছি, ও খেলা করছে। তো আমাদের বাসার ঘাটলা আমার বাসার নিচেই, সব এখানে কাজ করে, গোসল করে। আমি বের হই না, মাঝে মধ্যে আম্মু আসলে একটু বের হয়। তো খুবই সুন্দর। এই তো আমার রুম, আমার গেট। তারিবা খেলা করছে। আরিবা, এই আরিবা, বাবা, বাবা কই? ওই যে। আল্লাহ কি ধরো আম্মু, বলো আল্লাহ। তোমার হাতে কি? হাতে কি আম্মু? আরিবা, ওই যে বাবা। বাবা কই? Tata tata. Ariba, আম্মু, তোমাকে মাইর দিব। কি করছো? হ্যাঁ, ছি ছি, দাঁড়াও একটু, এত দুষ্টুমি করে না, উফ। আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লম্বা সময় ধরে ওনারা মাছ ধরছে, আমি পুরোটা বসে বসে দেখলাম, এনজয় করলাম, খুব ভালো লাগলো। আপনাদের সাথেও শেয়ার করলাম। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আপনারা সবাই বেশি বেশি আরিবার জন্য দোয়া করবেন যাতে ও সুস্থ থাকে, ভালো থাকে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি দর্শক, আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।